দিনাজপুরের ফুলবাড়ী উপজেলার বিভিন্ন এলাকার জমি থেকে আগাম জাতের আলু তোলা শুরু হয়েছে। আর বাজারে নতুন আলুর বেশি দাম পেয়ে খুশি এখানকার আলু চাষিরা। প্রতি কেজি আলু সত্তর থেকে পঁচাত্তর টাকায় বিক্রি হচ্ছে আলুর ক্ষেত থেকেই। স্থানীয় চাহিদা মিটিয়ে রাজধানী সহ দেশের বিভিন্ন এলাকার পাইকাররা এখন ভিড় জমিয়েছেন উপজেলার হাটগুলোতে। আলু তোলা নিয়ে কৃষক কৃষানীরা ব্যস্ত সময় পার করছেন। স্থানীয় পাইকাররা ক্ষেত থেকে আলু ক্রয় করে নদীর পানিতে পরিষ্কার করে ট্রাকে ভরে পাঠিয়ে দিচ্ছেন দেশের বিভিন্ন অঞ্চলে। গত বছরের তুলনায় এবছর আলুর দাম সবচেয়ে বেশি পাওয়ায় খুশি প্রকাশ করেছেন কৃষকেরা। উপজেলা কৃষি কর্মকর্তা মোসাম্মদ রুম্মান আক্তার বলেন, কৃষকরা আগাম জাতের আলু তুলতে শুরু করেছে। এবছর আগাম জাতের আলুর ফলন ভালো এবং চাহিদাও বেশি। কৃষক ভালো দাম পেয়েছে।
তা গতবার যেটা হয়েছিল, এবার বীজ একটু খারাপ হওয়ার জন্য একটু কম হলো, কিন্তু ওই অরিজিনাল বীজটা পাইনি। তাও হয়েছে, কিন্তু ওই আমরা আর দশ দিন রাখলে আলুটা হতো, কিন্তু চুরির জন্য আমরা আলুটা তুলতেছি। আর আলু লাগাইছি আমি পঞ্চাশ শতক, আমার খরচ এ পর্যন্ত চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা হয়েছে, আর বিক্রি হবে আমার এক লাখ পনেরো হাজার টাকা। আর আলুর দর এ পর্যন্ত আমি পঁচাত্তর পর্যন্ত পাইছি, চুয়াত্তর পঁচাত্তর। আলু বাইরে যাচ্ছে, কিন্তু আমাদের এলাকার লোকে নিচ্ছে আর কি, নিয়ে ওদেরকে দিচ্ছে, কিছু বেনিফিট পায় এরা।
আমি মোহাম্মদ সামিদুল ইসলাম। চলে হ্যাঁ। আমরা দুই বিঘা জমি আলু লাগাইছিলাম। আলু লাগাই আমাদের খরচ হয়েছে এক লাখ বিশ হাজার। বিশ হাজার টাকাতে আমাদের বিক্রি এখন হচ্ছে আপনার তিন লাখ টাকার মতো। আমরা আজকে দিলাম বাহাত্তর টাকা করে কেজি, ডাইরেক্ট ভুঁই থেকে নিয়ে যাচ্ছে পাইকারেরা, আমাদেরকে এই জমিতেই দিচ্ছে এই টাকা।
মোহাম্মদ রতন, বাড়ি গঙ্গা প্রসাদ। আলু কিনতেছে বড় ভাই, ওই আলু চুয়াত্তর টাকা জমিত কিনতেছি, ধুয়ে ধায়া গাড়ির লোড দিচ্ছে বড় ভাই, এখন কত যে দিচ্ছে বলতে পারবো না।
আলুগুলো কোথায় কোথায় পাঠাচ্ছেন?
নাটোর পাটির বাড়ি, নাটোর বনপাড়া, ওই ওনারা গাড়ি পাঠে দেয়, আমরা খালি গাড়ির মাল ধুয়ে ধায়া গাড়ি লোড দিয়ে দিই।
আমি জমি থেকে আলুটা সত্তর টাকা কিনতেছি, সত্তর টাকা পঞ্চাশ পয়সা। আমাদের ঘাট খরচ বস্তা সহ দুই থেকে আড়াই টাকা। এই আলু গাড়ি খরচ দুই থেকে আড়াই তিন টাকা পর্যন্ত। আবার আমারও ব্যবসার প্রয়োজন আছে, যে পার্টি কিনবে তারও ব্যবসার প্রয়োজন আছে। এই আলুটা আবার আমাদের মাঝে ঘুরে আসতে দেখা যাবে যে আশি থেকে পঁচাশি টাকা আমাদের লোকাল বাজারে বেচা বিক্রি করতে হয়।
গত বছর
গত বছর বেচা কেনা এই সময় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, এবার আশি থেকে পঁচাশি টাকা।
গত বছরের তুলনায় এবছর আমাদের বিনিয়োগও করতে হয়েছে ডাবল। গত বছর কিনেছি এক কেজি আলু চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বা পঞ্চাশ টাকা, এবার কিনছি পঁচাশি থেকে নব্বই টাকা। আবার কোম্পানির আলুগুলো দেখা গেছে আরও ডাবল হয়ে গেছে। কোনোদিন দেখা গেছে মাল কিনলাম এখানে সত্তর, মোকামে বিক্রি ঢাকা থেকে বিক্রি হচ্ছে আপনার ষাট পঁয়ষট্টি টাকা। ধরাও আছে, এক কেজি আলুতে লাভ করি এক টাকা, কিন্তু যেদিন ধরা হয় কেজিকে সাত আট টাকা ধরা।
মালগুলো কোথায় কোথায় যাচ্ছে এটা একটু বলেন।
এটা দেশের বিভিন্ন জেলায় যায়, তার মধ্যে আমার মাল যায় সবচেয়ে বেশি নাটোর জেলায় বিভিন্ন থানায়, আবার মধুপুর যায়, ময়মনসিংহ যায়, কিশোরগঞ্জ যাচ্ছে, পাবনা জেলায় যাচ্ছে, আবার এইদিকে আপনার রাজশাহী যায়। তবে দেশে বিভিন্ন জায়গাতেই যায়, সব এক পার্টি তো আর সব জায়গায় ব্যবসা করতে পারে না ভাই, কারণ গাড়িরও প্রসিংয়েরও মালটা প্রসিংয়েরও ব্যাপার আছে। যেমন আমার আঠারো থেকে বিশ জন লোক কাজ করতেছে এইখানে, ভ্যানালা আছে চারটা, তাহলে এইগুলার আবার একটা ভ্যানের বেতন হলো নয়শো টাকা, একটা লোকের হাজিরা হলো ছয়শো টাকা। আবার কারো পরিশ্রম বেশি হলে দেখা যাবে যে আবার সকালবেলা নাস্তার একটা ব্যবস্থা আছে।
ফুলবাড়ী উপজেলায় আলু চাষের যে লক্ষ্যমাত্রা ছিল আঠারোশো বিশ হেক্টর জমিতে, এবং ইতিমধ্যেই কিছু আগাম আলু আমাদের ফুলবাড়িতে চাষাবাদ হয়েছে এবং সেগুলোর ফলন আসতে শুরু করেছে। ফলন অত্যন্ত ভালো, আশানুরূপ এবং দামও ব্যাপক আকার ব্যাপক কৃষক পেয়েছে। এই এই গত সপ্তাহে তারা আশি থেকে পঁচাশি টাকা কেজি পাইকারি জমি থেকে বিক্রি করেছে এবং তার আগে একশো পাঁচ টাকা করে কেজি তারা বিক্রি করেছে। অর্থাৎ তারা বেশ ভালো একটা দাম পাচ্ছে এবং কৃষক খুব খুশি এবং আমরা আশা করছি যে আলুর উৎপাদনটা আরো বাড়বে।